ভিডিও বেশি বেশি করে থাকি স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আজ কৃষির সঙ্গে সম্পৃক্ত আর একটা ভিডিও করব। পশুপালন করে, হাঁস পালন করে যারা সমাজে স্বাবলম্বী হয়েছে, আমরা শোলপুর গ্রামে আসছি, হাঁস পালন করে স্বাবলম্বী হয়েছে সেরকম হাদিউজ্জামান। এর পিছিয়ে প্রায় এক হাজার হাঁস আছে, দুটো প্লটে এক হাজার হাঁস আছে। আমরা এখানে দেখছি পাঁচশো হাঁস, আর একটা পাশের প্লট আছে আরও পাঁচশো হাঁস। এই যে পিছনে আমার হাঁসের ঘর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখেন এই যে হাঁস দেখেন ঘুরে বেড়াচ্ছে আমাদের পায়ে দিয়ে। এই দেখেন হাঁস ঘুরে বেড়াচ্ছে। এখানে হাঁস খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে টরে এখানে প্রাথমিক একটা খাবার দাবার দেবে হাদুর ভাই। দেওয়ার পরে এই হাঁসগুলো এবার ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পরে হাঁসগুলো চলে যাবে এই পাশেই। দেখেন, এই দেখেন ক্যামেরা জুম করেন, দুধ পাতলের বিল দেখেন, এই দুধ পাতলের বিল ছাড়া থাকবে সারাদিন। সারাদিন সারা থাকার পরে সন্ধ্যের একটু আগে হাঁসগুলো নিজ উদ্যোগে চলে আসবে এখানে, এসে এই যে পিছনে ঘর, এই ঘরে ঢুকে যাবে। এই হাদিউর ভাই সে খুব ভালো একজন হাঁস চাষি, সে প্রত্যেক দিন অনেক ডিম পায়। আপনি তার মুখে কতগুলো ডিম পান ভাই প্রত্যেকদিন সকালবেলা?
সাড়ে তিনশো সাড়ে তিনশোর মতো।
এই প্লট থেকে সে পাঁচশো হাঁস থেকে সাড়ে তিনশো তিনশো ডিম পায় এবং এতে করে খুব স্বাবলম্বী হচ্ছে এবং তার আর্থিক অবস্থাও উন্নতি হচ্ছে। আমরা চাই সমাজে যারা অসহায় এবং বেকার আছে তারা এরকম হাঁস বা গরু পালন করে সমাজের মূলধারার অনেক পরিবর্তন করতে পারো, অর্থনৈতিক চাকা ঘোরাতে পারো। আপনাকে সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।